সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে আজকে আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের এই প্রতিবেদনটি দেখে অনেক দর্শক বন্ধুরা হয়তো কমেন্টস করবেন যে বিভিন্ন রাজ্যের খবরাখবর জেনে আমাদের কি হবে। তাদের উদ্দেশ্যে আমরা বলে রাখি, sagor bangla চ্যানেলের আত্মপ্রকাশ ঘটেছিল কিন্তু নিউজ চ্যানেল রূপে। আমরা স্থির করেছিলাম সারা ভারতবর্ষে প্রতিবন্ধী সংক্রান্ত যাবতীয় খবরাখবর, যেগুলি আপনারা মেন স্ট্রিম মিডিয়াতে দেখতে পান না, অন্য কোনো নিউজ চ্যানেলে দেখতে পান না, অন্য কোনো ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পান না, সেই সমস্ত খবরাখবরগুলি আপনাদের সামনে হাজির করা। বিভিন্ন রাজ্য সরকারগুলি প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য কিভাবে কাজ করছে সেই সমস্ত বিষয়গুলি আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে আপনাদের জানানো। সেই জায়গা থেকে আজকে আবার একটি নতুন প্রতিবেদন আপনাদের সামনে তুলে আনছি। অবশেষে জম্মু কাশ্মীর সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রতিবন্ধী মানুষদের ভাতা বৃদ্ধি করার। এর আগে জম্মু কাশ্মীরে প্রতিবন্ধী মানুষদের ভাতা দেওয়া হতো এক হাজার টাকা, সেটা এবারে বেড়ে হচ্ছে তিন হাজার টাকা। এই সিদ্ধান্ত গ্রহণ করেছে জম্মু কাশ্মীর সরকার। ভাতা বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণের পাশাপাশি জম্মু কাশ্মীর সরকার বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য। বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে, পরিকল্পনা গ্রহণ করেছে। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমরা তুলে ধরবো আপনাদের সামনে জম্মু কাশ্মীরের মতো একটি রাজ্য যারা প্রতিবন্ধী মানুষদের কথা আবার চিন্তা করতে শুরু করেছে, কিন্তু আমাদের বাংলার সরকারের এখনো ঘুম ভাঙছে না। সমস্ত বিষয়টি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর জেনে নিন জম্মু কাশ্মীর সরকার ভাতা বাড়ানো ছাড়াও প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য কি কি কর্মসূচি গ্রহণ করছে সেগুলি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম মূল আলোচনায়। জম্মু কাশ্মীর এই রাজ্যটির কথা শুনলে আমাদের চোখের সামনে যেমন ভেসে ওঠে এই রাজ্যটির অপূর্ব প্রাকৃতিক বৈচিত্র্যের কথা, ঠিক তেমনি আমাদের মনে আতঙ্ক তৈরি হয় এখানকার সন্ত্রাসবাদী কার্যকলাপ, এখানকার রাজনৈতিক অস্থিরতা, এই সমস্ত বিষয়গুলি। এত কিছুর মধ্যেও অবশেষে এই জম্মু কাশ্মীর সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রতিবন্ধী মানুষদের কল্যাণে জম্মু কাশ্মীর সরকার কিন্তু এবারে কাজ করবে। আমাদের বাংলার সরকার এখনো পর্যন্ত এক হাজার টাকা ছাড়া প্রতিবন্ধী মানুষদের আর কোনো ভাতা বাড়াতে পারেননি বা কোনো সাহায্য, সহানুভূতি বা সহযোগিতার হাতও বাড়িয়ে দিতে পারেনি। অবশেষে জম্মু কাশ্মীর সরকার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এক হাজার টাকা protibondhi vata বাড়িয়ে তিন হাজার টাকা করা হবে। আর এই খবরটি ছাপা হয়েছে the Times of India news পেপারে দুদিন আগে মাত্র, তেইশ তারিখ, তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। আমরা প্রথমে টাইমস অফ ইন্ডিয়াতে যেটা লিখেছে সাংবাদিক সেই বিষয়টি পড়ে নেব, তারপরে আসবো বিস্তারিত আলোচনায়। এখানে বলা হয়েছে জম্মু কাশ্মীরের পক্ষ থেকে, জম্মু কাশ্মীর সরকারের পক্ষ থেকে protibondhi ভাতার পরিমাণ এক হাজার টাকা থেকে বাড়িয়ে তিন হাজার টাকা করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। স্বাস্থ্য ও চিকিৎসা, শিক্ষা, সমাজ কল্যাণ এবং শিক্ষা দপ্তরের মন্ত্রী সাকিনা ইত্তু রবিবার এই কথা জানিয়েছেন। এই উদ্যোগ বাস্তবায়িত হলে প্রতিবন্ধী ব্যক্তিদের আর্থিক সহায়তা বাড়বে। তিনি বলেছেন, আমরা protibondhi vata বাড়ানোর জন্য কাজ করছি। তিনি আরো যোগ করেন, বর্তমান অমর নেতৃত্বাধীন সরকার জনগণের সব সমস্যার সমাধান করতে অঙ্গীকারবদ্ধ, বিশেষ করে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের ক্ষেত্রে, অর্থাৎ বিশেষভাবে সক্ষম ব্যক্তি বা প্রতিবন্ধীদের জন্য এই সরকার কিন্তু অগ্রাধিকার দিচ্ছে। সাকিনা ইত্তু জম্মুতে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সঙ্গে কথা বলেন এবং কৃত্রিম অঙ্গ ও অন্যান্য সহায়তা সামগ্রী বিতরণ করেন। তিনি বলেন, ভাতার পরিমাণ বাড়ানো হলে এটি পরিবারগুলোর আর্থিক চাপ কমাতে সাহায্য করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি একটি মন্তব্য করেছেন, যেটা আমরা আমাদের বিভিন্ন প্রতিবেদনেও আগে উল্লেখ করেছি যে ভাতা যদি বাড়ানো হয় তাহলে ফ্যামিলিগুলির কিন্তু আর্থিক চাপটা অনেকটাই কমে যাবে। জম্মু কাশ্মীরের একমাত্র মহিলা মন্ত্রী বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের আশ্বাস দিয়েছেন যে তারা যেন স্বাধীন, গুণমান সম্পন্ন এবং মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারে, সেই জন্যে সরকার তাদের ধারাবাহিকভাবে সহায়তা দেবে। এটা ছিল টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট গত তেইশে ডিসেম্বর যেটি পাবলিশড হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি বলবেন এরপরে? যে জম্মু কাশ্মীর শুনলে আমাদের মনে আতঙ্কের তৈরি হয়, যে জম্মু কাশ্মীরের নাম শুনলে আমাদের মনে উগ্রপন্থী জঙ্গি কার্যকলাপ এর কথা ভেসে ওঠে চোখের সামনে, সেই রাজ্য শেষ পর্যন্ত কিন্তু প্রতিবন্ধী মানুষদের কল্যাণে পাশে এসে দাঁড়ালেন। আর আমাদের রাজ্য এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো প্রতিবন্ধী সংগঠনের সঙ্গে দেখাই করেননি, প্রতিবন্ধীদের সঙ্গে কথাই বলেননি, তাদের সমস্যা শোনার কোনো বিন্দুমাত্র আগ্রহ দেখাননি। আমাদের সেই এক হাজার টাকা ভাতা নিয়ে প্রতিবন্ধী মানুষগুলোকে সন্তুষ্ট থাকতে হয়েছে। অন্যদিকে ভোট ব্যাংকের কথা মাথায় রেখে অন্যান্য সম্প্রদায়ের ভাতা কিন্তু তিনি বাড়িয়ে যাচ্ছেন। আমরা আশা করব সরকারের এই দ্বিচারিতা মনোভাব দূর করুক সরকার এবং আগামী দিনে প্রকৃতপক্ষে প্রতিবন্ধী মানুষদের পাশে দাঁড়িয়ে প্রতিবন্ধী মানুষদের কল্যাণে কাজ করুক সরকার। কারণ সরকার একা কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে ভাতার পরিমাণ বাড়াচ্ছেন সেটা কিন্তু প্রতিবন্ধী মানুষদেরও পাওয়ার যোগ্যতা আছে। প্রতিবন্ধী মানুষদের এইভাবে বঞ্চনা কিন্তু সরকার করতে পারেন না। সুতরাং আমরা চাইব আগামী দিনে সরকার প্রতিবন্ধী মানুষদের সঙ্গে নিয়ে প্রতিবন্ধী মানুষদের পাশে থেকে তাদের ভাতা বৃদ্ধি থেকে তাদের বিভিন্ন রকম সমস্যা দূরীকরণ করুক। এটাই রাজ্যের উন্নয়নের কিন্তু একমাত্র দিশা হতে পারে। প্রতিবন্ধী মানুষদের ব্যতি রেখে কিন্তু রাজ্যের উন্নয়ন সম্ভব নয়, এটা কিন্তু বুঝতে হবে সরকার।
এই আশা রেখে আজকে এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো প্রতিবেদনটি আপনারা কমেন্টস বক্সে আমাদের লিখে জানাবেন। সেই সঙ্গে আপনারা আমাদের কমেন্টস করেও জানাবেন এই জম্মু কাশ্মীরের ভাতা বৃদ্ধির ব্যাপারটি আপনারা কিভাবে দেখছেন এবং আমাদের রাজ্য সরকারের কি করা উচিত সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে আমাদের জানান। আবার আমরা উপস্থিত হব নতুন কোনো প্রতিবেদনে, নতুন কোনো অজানা বিষয় নিয়ে, নতুন টপিকস নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।